পৃথিবীতে এমন একটি দেশও আছে যেখানে আপনাকে শিক্ষা এবং চিকিৎসার জন্য কোনো ধরনের অর্থ দিতে হয় না। দারিদ্র্য নামক জিনিসটি এদেশের দূর দূরান্তে দেখা যায় না। হ্যাঁ, আমরা সেই দেশের কথা বলছি যেখানে রাজা হাসান আল বলকিয়া একশো দুইশো গাড়ির মালিক নয়, বরং সাত হাজার গাড়ির মালিক। এদেশের মসজিদগুলোর সৌন্দর্য দেখে আপনি স্তম্ভিত হয়ে যাবেন। এশিয়া মহাদেশে এটি একটি খুব সুন্দর দেশ। এই দেশের সাথে সম্পর্কিত প্রতিটি বিষয় নিয়ে আমরা আপনার সাথে আছি। এটি জনসংখ্যার দিক থেকে খুব ছোট একটি দেশ, যেখানে জনসংখ্যা মাত্র চার লক্ষ তেত্রিশ হাজার। এখানে আশি শতাংশ লোক শহরে বাস করে এবং বিশ শতাংশ লোক গ্রামে বাস করে। বন্দর সেরি বাগায়ন ব্রুনাইয়ের রাজধানী, যা একটি দুর্দান্ত পর্যটন স্থান। এখানে নির্মিত সোনার গম্বুজ বিশিষ্ট সুলতান উমর আলী সাবুদ্দিন মসজিদটি এর চমৎকার নকশার জন্য পর্যটকদের কাছে বেশ বিখ্যাত। দেশের অধিকাংশ মানুষ মুসলমান এবং মানুষ ইসলাম ধর্মকে খুব ভালোভাবে অনুসরণ করে। এদেশের প্রতিটি মানুষের গাড়ি আছে। আপনি এখানে একাধিক বিলাসবহুল গাড়ি দেখতে পাবেন। এখানে অডি গাড়িও ট্যাক্সি হিসেবে ব্যবহার করা হয়। এখানে স্থূলতা মানুষের মধ্যে সবচেয়ে বড় সমস্যা, যার কারণে এখানে মোট জনসংখ্যার একান্ন শতাংশ স্থূল। এখানকার সরকার এ ব্যাপারে খুবই সিরিয়াস, কিন্তু এখন পর্যন্ত এই ক্রমবর্ধমান পরিসংখ্যান বন্ধ করা কঠিন হয়ে পড়েছে। তাছাড়া এখানকার স্কুলগামী শিশুরাও অতিরিক্ত মোটা হয়ে যাচ্ছে। এটি বিশ্বের কয়েকটি দেশের অন্তর্ভুক্ত যেখানে মানুষকে বিনামূল্যে শিক্ষা এবং বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়া হয়। এখানকার মানুষ কেবল নিজের জন্য অর্থ উপার্জন এবং ব্যয় করতে চায়। এদেশে অর্থের অভাব নেই এবং এমন পরিস্থিতিতে এখানকার মানুষকে না তাদের সন্তানদের লেখাপড়ার কথা ভাবতে হয়, না অন্য কিছু নিয়ে। কিন্তু ব্রুনাইয়ে সমকামীদের জন্য কোনো স্থান নেই। দুই হাজার চোদ্দ সালে এই ধরনের ব্যক্তিদের জন্য একটি নিয়ম করা হয়েছিল যে দশ বছরের কারাদণ্ড দেওয়া হবে। দুই হাজার উনিশ থেকে তা আরও কঠোর করা হয়েছে। এখানকার নিয়ম এতই কড়া যে এখানে কেউ চাইলেই অপরাধ করতে পারে না। এদেশে যে একবার অপরাধ করতে গিয়ে ধরা পড়ে তাকে কঠিনতম শাস্তি দেওয়া হয়। আজও ব্রুনাইতে এমন অনেক শাস্তি রয়েছে যার নাম এখানের মানুষের অবস্থা খারাপ করে দেয়। তাই এদেশে কেউ অপরাধ করে না, কারণ সে জানে ধরা পড়লে তাকে লাঠি দিয়ে পিটিয়ে প্রাণ কেড়ে নেওয়া হয়। এমন শাস্তির ভয়ে দেশে কেউ অপরাধ করার কথাও ভাবে না। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো, এখানে আপনি রাতের বেলা একা একা ঘোরাঘুরি করতে পারবেন কোনো ভয় ছাড়াই এবং কেউ আপনাকে বিরক্ত করবে না। বন্ধুরা, ব্রুনাইয়ে মদ্যপান করা সহ আরও যে কোনো ধরনের নেশা সম্পূর্ণ নিষিদ্ধ। কেউ এ ধরনের কাজ করতে গেলে তাকে বিপজ্জনক শাস্তিও দেওয়া হয়। পর্যটকরা যারা এখানে আসেন এবং অমুসলিম, তাদের জন্য ভালো জিনিস হলো যে তারা তাদের সাথে দুই লিটার পর্যন্ত নিতে পারে এবং তারা এটি পান করতে পারে। স্থানীয় জনগণের জন্য এটি কেনাবেচা বেআইনি। আদাই আদাই নৃত্য তাদের একটি ঐতিহ্যবাহী নৃত্য এবং মালয়েশিয়ার দারুস সালাম সাবা এবং লাবুয়ানে পরিবেশিত হয়। এই নৃত্য জেলেদের জীবন ভিত্তিক। ব্রুনাইয়ের মুদ্রার নাম ব্রুনাই ডলার। ব্রুনাইয়ের আয়ের প্রধান উৎস হল পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস, যা এশিয়া, জাপান, সিঙ্গাপুর, মালয়েশিয়া, চীনে, দক্ষিণ কোরিয়া এবং ভারতের থেকে প্রতি বছর বিপুল পরিমাণ রাজস্ব পাওয়া যায় এবং সেই কারণেই এই দেশ এত ধনী হয়েছে। খেলাধুলার দিক থেকে দুর্বলতম দেশগুলোর মধ্যে ব্রুনাই ছিল অন্যতম, কিন্তু উনিশশো সাল থেকে এটার অনেক উন্নতি হয়েছে এবং ফুটবল এখানকার মানুষের মধ্যে খুবই বিখ্যাত। উজ্জ্বল পোশাক পরা ব্রুনাইয়ের মানুষের মধ্যে খুব পছন্দের। এখানকার লোকেরা বিশ্বাস করে যে এই ধরনের পোশাক পরলে সৌভাগ্য আসে। মনে করা হয় রঙিন পোশাক পরলে তাদের ভাগ্য উজ্জ্বল হবে। এই লোকেরা হলুদ রঙের পোশাক পরতে সবচেয়ে বেশি পছন্দ করে। এদেশের মানুষ অনেক পরিশ্রমী। এখানে কাজ মানেই কাজ এবং এখানকার মানুষ অন্তত নয় থেকে দশ ঘন্টা পরিশ্রম করে। এখানকার মানুষ পূর্ণ নিষ্ঠার সাথে তাদের কাজ করে, যা প্রশংসনীয়। এ কারণেই এখানকার সরকারি চাকরিতে যারা আছেন তারা তাদের দেশের জন্য এবং দেশের উন্নতির জন্য ব্যাপকভাবে অংশগ্রহণ করছেন।